হ্যালো বন্ধুরা, পূর্ব ব্লগসে সকলকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালোই আছি এখন। তো দেখো, এটা কিন্তু অনেক দিন আগেকার ভিডিও ক্লিপ, যেহেতু আমি ব্লগ দিতে পারিনি এই জন্য ভিডিও ক্লিপগুলো থেকে গেছে। তোমরা জানোই কেন দিতে পারিনি। তো এই যে আমি যখন দেশের বাড়ি যাচ্ছিলাম মেদিনীপুরে, তখন একটু ভিডিও ক্লিপ তুলেছিলাম। আমি বেরিয়েছিলাম প্রায় বিকেলের দিকে, আর পৌঁছাতে পৌঁছাতে আমাদের রাতই হয়ে গেছে। তো পৌঁছেই দেখি ওখানে ফাংশান হচ্ছিল, ফাংশানের ওখানে গেছিলাম, একটু বসেছিলাম, ফাংশান দেখে কিছুক্ষণ চলে এসেছিলাম। পরের দিন আমাদের মামার বাড়িতে এ ছিল, অনুকূল ঠাকুরের নাম কীর্তন ছিল, তার জন্য সব কিছু ভোগের আয়োজন করা হচ্ছে। আর এখানে এই যে একশো জনের ঘুগনি হবে, আর আমাকে বলেছে ঘুগনিটা করতে, কিন্তু আমার যেহেতু একটু চোখের প্রবলেম, এই জন্য বলেছে দেখিয়ে দিতে, ওরাই করবে, আমি একটু দেখিয়ে দেবো, একটু গাইড করে দেবো। তো যাই হোক, এখানে এই যে ঘুগনির প্রিপারেশান চলছে, কাঠের উনুনে কিন্তু দারুণ টেস্ট হয়েছিল। আর এই যে আমাদের অনুকূল ঠাকুরের ছবি কি সুন্দর করে সাজিয়ে দিয়েছে। এখানে মামি আর আমার একটা দিদি ভোগের সব রান্না করছে। ভোগ মান বলতে যারা নাম কীর্তন করতে আসবেন তাদের জন্য আলাদা সব নিরামিষ রান্না হচ্ছে, আর সবার জন্য একসাথে রান্না হচ্ছে, কিন্তু ওদের রান্নাটা কিন্তু সম্পূর্ণ আলাদাভাবেই করা হচ্ছে। তো এখানে মামি রান্না করেছিল পাঁচ রকমের ভাজা ভুজি, ডাল, সিমুই, পনিরের তরকারি, লুচি, আরও অনেক কিছু করেছিল। আর আমি এই যে ঘরে এসে একটু শাড়িটা পরে নিয়েছিলাম, চুড়িদার পরেছিলাম, শাড়ি পরলাম। আর এই যে মোবাইলের দিকে দেখতে আমার কিন্তু তখন খুব প্রবলেম হচ্ছিলো, এই জন্য চশমাটা পরে আবার একটু ভিডিও ক্লিপ তুলছিলাম। আমার মেয়ে এখানে রেগে বসে আছে, যাবে না ওপরে, একটা বায়না করছিল, আমি দিইনি বলে এই জন্য। আমি বললাম মুখটা একটু তোল, তুলবে না কিছুতেই। তো যাই হোক, এই করে সেদিনটা কাটলো। পরের দিন ভোরবেলায় দেখো জানলার কাছে ঠুকঠুক করে আওয়াজ হচ্ছে, আমি যে কী দেখি, তারপরে দেখো এই যে পাখি বসে আছে। আমার মেয়ে বলছে, মা মা দেখো কি সুন্দর পাখিটা, ভিডিও তুলবো। বলছি তোলো, দেখো কি সুন্দর। আর এই দেখো মুসম্বি লেবুর গাছ, আমি তো এই ফার্স্ট টাইম দেখছি, আর আমার মামার বাড়ির পাশেই হয়েছে, খুব সুন্দর লাগছিল দেখতে। তারপরে ব্যাস বৃষ্টি শুরু হয়ে গেছিলো, টানা দু তিন দিন বৃষ্টি হয়েছিল। বৃষ্টির জন্য কোথাও বেরোতেই পারিনি, কিন্তু এমনিতেই আমি কোথাও বেরোইনি, যেহেতু চোখে একটু প্রবলেম ছিল, নাহলে অন্য বছর আমি গেলে অনেক জায়গায় ঘুরতে যাই, কিন্তু এবছর কিন্তু সেটা হয়নি।
এই যে আমার বড় মাসির এখানে বসে আছে, বড় মাসিদের ঘরের বারান্দাটা দেখো, মাটির লম্বা বারান্দা, কি সুন্দর ঘরগুলো দেখতে। এপাশেও মাটির, সেপাশেও মাটির, একদম লম্বা। আর আমার মেয়ে এখানে ওকে বেলুন দিয়েছে, ওইটা নিয়ে খেলছে। আর সামনেই পুকুর আছে, চারপাশে বাঁশ গাছ, নারকেল গাছ, বিভিন্ন ধরনের গাছ লাগানো আছে। সেদিনকে রাত্রিবেলায় যে মা কালীর ঠাকুরের বিসর্জন ছিল, আমরা গেছিলাম। আমার মেয়ের কিন্তু খুব আনন্দ হয়, যেহেতু ওখানে অনেক বন্ধুবান্ধবরাও আছে। পরের দিন সকালবেলা মামি আমাদের জন্য একটা স্পেশাল আইটেম রান্না করেছিল, দারুণ খেতে হয়েছিল, দারুণ মানে দারুণ খেতে হয়েছিল। আমি ফার্স্ট টাইম খাচ্ছিলাম, ডিম দিয়ে ময়দা দিয়ে করেছিল, খুব সুন্দর হয়েছিল, আলুর দম দিয়ে করে দারুণ লাগছিল খেতে। তো যাই হোক, সেদিনকে পুকুরের মাছও ধরেছিল, এই যে দুপুরবেলা পুকুরের মাছের সব রান্না করেছিল। এই যে আমরা বেরিয়ে পড়েছি জগদ্ধাত্রী ঠাকুর দেখতে। তোমরা কে কে জগদ্ধাত্রী ঠাকুর দেখতে গিয়েছিলে বলো? আমরা তো গেছিলাম তাজপুরে। কারা কারা তাজপুর চেনো কমেন্ট করে জানাবে। আমরা গেলে জগদ্ধাত্রী ঠাকুর দেখতে যাই তাজপুরে। ওখানে আমার পিসির বাড়ি, আমার পিসি নয় অ্যাকচুয়াল আমারও পিসি, আমার হাজব্যান্ডের পিসি, সেই সূত্রে আমারও পিসি। এই যে মেলা বসেছে পুরো, আমার মেয়ে ওর বাবার হাত ধরে হাঁটছে আর আমি কিছু ভিডিও ক্লিপ তুলছিলাম। এই যে দেখো মন্দিরটা দারুণ দারুণ, খুব সুন্দর মন্দিরটা। আর এত সুন্দর লাইটিং দিয়ে সাজিয়েছে, ফুল দিয়ে সাজিয়েছে, চোখ ফেরানোর উপায় নেই। তো খুব ভিড় হয়েছিল যে টাইমটা আমরা গেছিলাম ওখানে, ঠাকুরের তখন আরতি হচ্ছিল। আর আমরা এই যে এখান থেকে ঠাকুরের জন্য ভোগ প্রসাদ নিয়েছিলাম, বাতাসা ঠাকুরকে দিয়েছিলাম, সব ওখান থেকেই নিয়ে ঠাকুরের কাছে গেছিলাম। তো তোমরা ভিডিও ক্লিপটা দেখতে থাকো। এখানে কি সুন্দর মিউজিকের সাথে সাথে এরা সব বাজনাগুলো করছিল। এই যে দেখো জগদ্ধাত্রী ঠাকুর, খুব সুন্দর লাগছে মাকে, মায়ের মূর্তিটাও খুব সুন্দর, আর নিচে মায়ের মুখটাও খুব সুন্দর। ওটা তোমরা লক্ষ্য করেছো কিনা দেখো ভালো করে, নিচেও মায়ের মুখটা আছে, খুব সুন্দর লাগছে। ঘটের ওপরে যতটা সম্ভব ওটা আছে, ফুল দিয়ে চাপা পড়ে গেছে ঘরটা, আর এমনিতেও মায়ের মূর্তি আছে। তো এত সুন্দর পরিবেশ, এই জন্য আমরা যতবারই যাই চেষ্টা করি জগদ্ধাত্রী ঠাকুর দেখে আসার জন্য। ঠাকুরের কাছে পুজো দিয়ে আমরা ফল মানে টিকা নিয়ে নিচ্ছিলাম ঠাকুরের। তো তোমরা ভিডিও ক্লিপটা দেখতে থাকো।
এই যে আমি আর আমার হাজবেন্ড, দেখো সিঁদুরের টিকা দিয়ে দিয়েছি আমার মেয়েকে। তোমরা কে কে কোথায় জগদ্ধাত্রী ঠাকুর দেখতে গেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এই দেখো ঠাকুর মায়ের নিচের যে ঘরটা আছে তার মুখটা কিন্তু আমি জুম করে দেখালাম, দেখেছো কি সুন্দর অপূর্ব মায়ের মূর্তি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। মায়ের পুজো দিয়ে আমরা বেরিয়ে এসেছি। এই যে দেখো, এটা কিন্তু প্যান্ডেল নয়, এটা জগদ্ধাত্রী মায়ের মন্দিরের পাশেই পুকুরের ওপর সমুদ্র মন্থন করেছিল, খুব সুন্দর লাগছিল দেখতে দেখো। আর এই যে এখানে আমার মেয়ে আর আমার মামার ছেলে দেখো দুজনে ছবি তুলছিল, তার মাঝখানে আমি একটু ওদের ভিডিও করে নিচ্ছিলাম। তো চলো এবার একটু খাওয়া দাওয়ার পালা। এই যে গন্তব্যস্থলে পৌঁছে গেছি ফুচকা, বাট কিন্তু ফুচকা ওখানে শেষ হয়ে গেছে। ফুচকা হয় কয়েকটা ছিল কিন্তু আলু শেষ হয়ে গেছিলো, এই জন্য আমরা আবার ফিরে চলে যাচ্ছিলাম। এই যে যাওয়ার সময় মন্দিরটা একবার তুলে নিলাম। দেখো আরও সুন্দর সামনে থেকে দেখতে পারবে, তখন অনেকে ছিল, সামনেটাও খুব সুন্দর। আর এক জায়গায় ফুচকার দোকানে চলে এসেছি, কিন্তু খুব সুন্দর করেছিল। আর মেলায় এসছি, জিলাপি নিয়ে যাব না ঘরের জন্য, এটা তো কোনোদিনই সম্ভব নয়। তো আমরা এখান থেকে জিলাপি নিয়েছিলাম, পেঁয়াজি নিয়েছিলাম, গজা ফজা যা ছিল মোটামুটি সব নিয়েছিলাম ঘরের জন্য, ঘরেও অনেকে আছে। আর এখানে দুই বাচ্চা মিলে ওরা দুটো মিষ্টি খেয়েছিল। তো এই যে এবারে ঘরে ফেরার পালা। যাওয়ার সময় দেখো এখানে রাম সীতা সব সেজেছে, সেজে কি সুন্দর লাগছে দেখতে। দেখো এই যে রাম সীতা যাচ্ছে, তার পেছনে কিন্তু হনুমানও আছে। হুম, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
ঘোরা কমপ্লিট, এবার ঘরে ফিরে যাচ্ছি। আমরা টোটো করে গেছিলাম, তাই যতক্ষণ আসেনি ততক্ষণ ভাবছি কি করবো, একটু ভিডিওই করি। এই যে সবার একটু ছবি তুলে নিলাম। তারপরে যাওয়ার সময় মাঝ রাস্তায় এগরোলও নিয়েছিলাম ঘরের জন্য, এগরোল, চাউমিন। আর আমার হাজব্যান্ড বলল আমি এসব খাবো না, আমি দেশের দিকে অটরভাজি পাওয়া যায় জানো তো, অটরভাজি খেয়েছিল। এই যে এইভাবেই আগের দিন জগদ্ধাত্রী পুজোর মেলায় বেশ ভালোই আমরা আনন্দ করে কাটিয়েছি। পরের দিন ঘুম থেকে উঠে আমি পুকুর পাড়ের এখানে চলে আসি। আমার এই জায়গাটা খুব ভালো লাগে, বড় মাসির এই জায়গাটা। বড় মাসির ঘরের পাশেই কিন্তু মামার ঘরটা। তো যাই হোক, এই দেখো দুটো মুখের উনুন, কে কে দেখেছো বলো। আর সেদিনকে মামি বললো বিরিয়ানি করতে, তো আমি বলে বলে দিয়েছিলাম, মামি করেছিল, যেহেতু মামি জানে না এই জন্য আমি বলেছিলাম, করেছিল। আর এই আমার হাজব্যান্ড দুটো বাচ্চাকে নিয়ে বেরিয়েছিল ঘুরতে। আমি বলেছিলাম যে ঘরে ওরা থাকলেই বিরক্তি করাবে, তুমি নিয়ে একটু বাইরে থেকে ঘুরে আসো। এই যে বিরিয়ানির প্রিপারেশান চলছে, মাংসকে ম্যারিনেট করে রাখা হয়েছে, আলু, পেঁয়াজ, আদা, রসুন যাবতীয় যা কিছু লাগে সব কিছু রেডি করা হচ্ছে। তো সেদিনকে বিরিয়ানিটা কিন্তু খুব সুন্দর হয়েছিল, আমরা সবাই খুব আনন্দ করেই খেয়েছিলাম। তারপরে এই যে দেখো ডাব ভাঙতে এসছে গাছ থেকে, যেহেতু আমরা গেছিলাম, মামা একজনকে ডেকে এনেছিল গাছ থেকে ডাবের কাঁদি নামানোর জন্য। দুটো কাঁদি ডাব নামিয়েছিল। এই যে দেখো কিভাবে নামাচ্ছে। তো দেশে এইসবই মজা জানো তো, খুব ভালো লাগে সবার সাথে এইভাবে আনন্দ করে কাটাতে। আর আমার হাজব্যান্ডও এত ফ্রি টাইম পায় না, কারণ এখানে সবসময় কাজেই ব্যস্ত থাকে, ওখানে গেলে সব ছোটোবেলার বন্ধু বান্ধবরা থাকে, মজা করে ওদের সাথে। আর এই দেখো বাচ্চারা খেলছে, এই খেলছে, এই ঝগড়া করছে।
ওকে তোদের শেখাতে হবে।
ফেরার দিন আগের রাতে আমাদের ফিস্ট হয়েছিল, সেই ফিস্টের কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। খাসির মাংস ফিস্ট ছিল। তো এই দেখো বাটিতে সবার ভাগ চলছে, বাচ্চারা অলরেডি বসে পড়েছে, আমরা বাইরে বসেছিলাম সবাই একসাথে বসবো বলে। আর এই যে এখানে আমার সব দাদা দেওর সবাই এখানে বসে আড্ডা মারছি। তারপরে সবাই মিলে বসে পড়লাম খেতে।
আমার মেয়ে দেখো একাই খাচ্ছে, ঘরে একা খেতে বললে খাবে না, এখানে নিজে নিজে খেতে বসেছে। সামনে মামি বসেছে, এদিকে আমার মেয়ে, বাচ্চারা সব বসেছে। আমাকে দেখো মাংস দিয়েছে, আর ভাতটা দেখো বাবা, ভাত দেখে তো আমার মাথা মানে চক্কর খেয়ে গেছে। সামনে আমার হাজব্যান্ড বসেছে, আমার মামা শ্বশুর আছে। তো ব্যাস এইভাবেই কাটলো। এবার ঘরে ফেরার পালা। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ঘরে ফেরার সময় সত্যি মনটা খুব খারাপ ছিল। তো সকলকে টাটা।